My dear student, আজকের ভিডিওটি মূলত সেই সব ছাত্রছাত্রীদের জন্য বানানো যারা অঙ্কে খুবই ভয় পাচ্ছে পাশ করার জন্য। তো দেখো, আজকের ভিডিও মূলত সম্পাদ্য এবং উপপাদ্যের উপরে আমি ভিডিওটা বানাচ্ছি। যেসব ছাত্রছাত্রীরা অঙ্কে দুর্বল এবং অঙ্কে পাশ করার জন্য ভয় পাচ্ছে সেই সব ছাত্রছাত্রীদের কথা ভেবেই আজকের এই ভিডিওটি বানানো। তবে দেখো এবার কোন কোন সম্পাদ্য এবং উপপাদ্যগুলো এবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, সম্পাদ্য অন্তর্বৃত্ত অঙ্কন। তো অন্তর্বৃত্ত অঙ্কন কষে দেখি 11.2, এই অন্তর্বৃত্ত অঙ্কন তোমরা 100% কমন ধরে নিতে পারো। এরপরেও অপশনাল হিসেবে তোমরা কষে দেখি 21 মধ্য সমানুপাতি এটা দেখে রাখতে পারো। যদিও তোমরা না দেখে রাখতে পারো তবুও ঠিক আছে, তোমরা অন্তর্বৃত্ত অঙ্কনটা সঠিকভাবে করবে, তাহলেই অন্তর্বৃত্ত অঙ্কন 100% কমন পেয়ে যাবে তোমরা ফাইনালে। তো দেখো, কষে দেখি 11.2-এর 1 নম্বরের এই অঙ্কগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে নেবে সম্পাদ্যগুলো। এবার পরে দেখো উপপাদ্য। তো উপপাদ্যগুলো কোন কোনটা ইম্পর্টেন্ট আছে এখানে দেখো। প্রথমত 48 49 আসবেই, একটা করতে হবে তোমাদের একটি। তো তোমরা যদি কম খাটনির মধ্যে পাশ করার নাম্বারটা তুলতে চাও তাহলে 48 49-এর মধ্যে একটা তোমরা পাচ্ছই। এরপরেও অপশনাল হিসেবে তোমরা 33 আর 34টা দেখে রাখতে পারো অপশনাল হিসেবে। তো তোমরা 48 আর 49-এর ওপরেই জোরটা বেশি দেবে এবং অপশনাল হিসেবে 33 34টা দেখে রাখতে পারো। তো আশা করি এইখান থেকে 5 নম্বর এবং এখান থেকে 5 নম্বর, অবশ্যই 10 নম্বর এই ভিডিওটার উপরে তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করো তাহলে 10 নম্বর পেয়ে যাচ্ছ।